মিষ্টি আজ থেকে আমি মিষ্টি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি হয়েছে তো মানে ভালো লাগছে। তো চলো আজকে একটু বলা যাক কিছু কথা। তো দালালের উদ্দেশ্যে কিছু বলি। তো আজকে দালালের কোনো ভিডিও নেই, মানে কোনো ও যে সকাল থেকে কোনো ভিডিও নেই, সেটা তোমরা দেখতে পাচ্ছ যে ও কোনো ভিডিও ছাড়েনি, এই পর্যন্ত কোনো ভিডিও নেই, কারণ ও সকালবেলা থেকে ভিডিও দেয়, তো সেখান থেকে এই পর্যন্ত ভিডিও নেই। তো পেছনে নিশ্চয়ই হুড়কো লেগেছে, মনে কিছু হয়েছে বা কোনো বড় প্ল্যানিং করছে, মিথ্যে কথা সাজাচ্ছে একটা বড় সড়ো। তো এরকম মিথ্যেবাদী তো হতেই পারে, একটা বড় মিথ্যেবাদী আছে, কালকে সেটা সাজিয়ে সবার কাছে প্রেজেন্ট করবে। ভিডিও দেয়নি কারণ হয়তো কোনো বড় সড়ো প্ল্যানিং করছে বা ও কিছু সাজাচ্ছে। ও এটা করেই, কারণ ওর স্বভাব, ও কোনোদিন দমবে না। ও যতই মানে মানে যতই ওকে কিছু করো না করো, ওর ওর ঘরে চলে যাও, তারও তাও দমবে না। মা মাত্র তো গেছে তার বর যেখানে কাজ করে সেখানে, তার মানে সবাকে সব যখন বরকে যখন বাজে বাজে কথা বলে বেড়ায়, তার বর এই খোর সেই খোর, মানে হ্যাঁ তার বরের কোনো যে সম্মান নেই সেটা তো মানে বুঝেই গেলাম ইপসিতাদির মানে ইপসিতাদির ভিডিও দেখে, যে যখন ইপসিতাদি বললো ভদ্র ভাষায় যে চলো বাইরে গিয়ে মানে চলুন বাইরে গিয়ে কথা বলি, কারণ ওখানে তো একটা স্টাফ টাফ থাকে, সবাই থাকে, কাজ করে, কাজের জায়গা তো এইভাবে কথা বলা যায় না। বাট সে বললো না এখানেও কমফোর্টেবল, ওখানেই বলবো। তাহলে মানে বোঝা যাচ্ছে ওর সম্মান সম্মানটা কোনো ম্যাটার নেই, কারণ যেখানে সেখানে তুমি বলো না, তাকে অপমান করো না। তাই জন্য ওর কোনো সম্মান নেই। আর পেছনে এতটাই ভয় যে ওখান থেকে ওইটুকুনি বেরিয়ে একটা ছবি তুলতেও তার পেছনে অনেক ভয়, মানে তার তারা দুজন যে ক্রাইম করে একসাথে সেটা বোঝা যাচ্ছে। তাহলে সে হয়তো ছবি তুলতে বা সেই সময় বলতে পারতো হ্যাঁ আমি তো জানি না, হ্যাঁ এগুলো তো বলা উচিত হয়নি, এইটা বলতে পারতো। কিন্তু সে যখন তার বাবার কথা বললো তখন ঘাটা নাড়িয়ে হ্যাঁ হ্যাঁ করলো, কিন্তু তার যখন এই কথাগুলো তখন বলছিল যে এরকম একটা বাচ্চাকে অন্য মানে তার ভবিষ্যৎ জড়িয়ে আছে যেখানে এত বাজে বাজে কথা বলছে, তখন তার কোনো ফারাক যায় না। তো এখান দিয়েই বলি যে সে একটা বউয়ের ভেড়া হয়ে বসে আছে। ভেড়া কি, সেও সাত শেয়ানা শেয়ানা, সেও বউয়ের সাথে আছে, কারণ মাল্লু বউ কামাচ্ছে আর নিয়ে তো ওই পাঁচ টাকার কামানি কি হবে, সংসারে জল গরম হয় না। তো সেখান থেকে বউ যেখানে সব কিছু করছে, তো সেখানে বউকে তো হাতে রাখতেই হবে। বউ যা ইচ্ছা করুক, বড় বড় ক্রাইম করুক, সেটা আমার কিছু যায় আসে না, যাকে ইচ্ছা যাকে ইচ্ছে যা ইচ্ছে বলুক, আমার কোনো যায় আসে না। তো সেখান থেকে সে শুধু টাকার জন্য চুপ আছে, টাকাটা মানে বউ টাকাতে ওকে টাকা দেখিয়ে পুরো চুপ করিয়ে রেখেছে, সে সেখানে আর কিছু বলার নেই। তো এরকম নোংরা মানসিকতার মানে মহিলা বা তার স্বামী, সত্যি কথা বলছি মানে কি বলবো এদেরকে, এরা কি বলবো এদেরকে, এর বরগুলোকে ভেড়া বলবো নাকি এরা সব একই মাপের স্বামী আর স্ত্রী? হয়তো ওর কাজের জায়গাটা এরকম, মানে ও বলবো এদেরকে আমি কিছু বুঝতে পারি না, মানে এটা কি মেন্টালিটি। আর এদের ভিউয়ার তো আরও একটা লেভেলের, মানে যা কথা ভাষা, অ্যাওয়ার্ড দেবো আমি এবার। তো চলো এবার আসা যাক এই যে আমাদের অন অ্যান্ড অনলি গামলা। তো তার গামলার প্রথম ভিডিওতে বলে দিল যে আমি দেখো আমার অ্যাড্রেস চেঞ্জ করে দিচ্ছি, তো এটা এটা কিন্তু নাটক না। তো নাটক কেউ বলেনি, তুই যা করছিস সেটা সবই সব দেখতেই পাচ্ছে। ন দশ বছর একটা বাচ্চাকে ছেড়ে আছে, সেটা সবাই নাটক, মূর্খ না যে নাটক এটা হবে। আর বললো যে আমার কুড়েমির জন্য এইটা হয়। তুই তো কুড়েই, সবাই জানে তুই কুড়ে বলেই তোর মানে বাচ্চাটা নিয়ে আসতে তোর কুড়েমি লেগেছে গায়ে, কিন্তু তুই সোনা গয়না বা কাগজপত্র পেপার টেপার তো সেগুলো আনতে পেরেছিস, নাইটি, তারপর কাঁথা, কি বলে বেড, এগুলো আনতে পেরেছিস, কিন্তু তোর ওই ইয়েগুলো আনতে কুড়েমি লেগেছে। শুরু হলো চাটা চা বানালো, চাটা বানিয়ে সামনে এসে বসলো, চাটা খাচ্ছে। খেতে খেতে বলছে খুব গরম, প্যাচ প্যাচে গরম। হ্যাঁ, তো মানে ওদের একটু ফু দিলেই যেমন ওদের কারেন্ট ফারেন্ট চলে যায়, ভোল্টেজ অফ থাকে, ভোল্টেজ কম থাকে, মানে সেখানে একটা বাচ্চাকে মানে বাচ্চাকে রাখা মানে তো অনেক, একটা যে বাচ্চা এসি থেকে মানুষ হয়ে সেখানে গিয়ে থাকা মানে অনেক। তো বাইকের আওয়াজ না, তাহলে তো অনেক চাপ, মানে আমরা গিয়ে থাকতে পারবো না সত্যি কথা। তো এই বললো, বলে টলে তারা মানে ও যে ডায়েট করে ডায়েটের ছিটি তোমাদের বলি, তারপরে মানে এত তেলে ভাজা খাচ্ছে, আগের দিন আলু বড়া, এখন তারপরে কি পাতার বড়া একটা কি খেলো, কি পাতার একটা বড়া খেলো, শিউলি পাতার বড়া মনে হয়, হ্যাঁ শিউলি পাতার বড়া করলো। তারপরে বললো আমাকে ঠাকুমাকে নিয়ে যেতে হবে তার পিসির মানে পিসির বাড়িতে, আমাকে নিয়ে আসা নিয়ে যাওয়ার দায়িত্ব। মানে ও তো ঘুরতে খুব ভালোবাসে, মুখটা চোখ মুখ চোখ যে এমন করে করলো মনে হলো ঘুরতেই যেতেই চাইছে না, কিন্তু ও যে ঘুরতে ভালোবাসে সেটা ওর মনে ফুর্তি লেগেছে। আদৌ সে একা যাবে নাকি তার হাজবেন্ড যাবে সেটা সে সেই জানে। তারপরে দেখালো তারা ওই ছোটো ছোটো কচু কচু পাতা তুলতে গেছে। হ্যাঁ, সে আর বৌদি আর অনেকদিন সবাই বলেছে যে ইয়েকে দেখানো হয়নি, তো ওদের সাথে সম্পর্ক নেই, মানে ওই দুষ্টুকে। দেখলাম দুষ্টুকে দেখালো, দুষ্টুও গেছে একসাথে। ওরা দেখাতে হয় কারণ সবাই যখন বলছে না, তখন গিয়ে একটুখানি হাত পা ধরে একটুখানি আস আয় ভিডিওতে আসিস না, সবাই ছোট মানে হাস হাসছে, পাঁচশো টাকা দিয়ে দেবো চলো দাঁড়িয়ে থাকবে আমার ভিডিওতে। তো সেখানে গিয়ে তাকে দেখা গেল। তারপরে আর দেখা যায় না। একটুখানির জন্য এসছিল, ওই বলে না সিনেমাতে একজনকে নিয়ে এলো ওই গোলাপ করার জন্য কিছুক্ষণের জন্য, আবার তারা চলে গেল, ওরকম টাইপেরই। ও আনলো, ক টাকা দিয়েছে মনে হয়, তো তার জন্য কিছুক্ষণের জন্য এলো, এলো কচু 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 পাতা তুললো, গিয়ে রাখলো। মা বলছে না না এতে হবে না। তারপরে ওই যে ওদের বাড়িতে যে ছেলেটা আসে, মানে তাদের হাত লিখলেই চুলকাচ্ছে। এবার আমি বুঝতে পারছি না যে যখন অত বড় মানুষের হাতটা যখন চুলকাচ্ছে, তো ওইটুকুনি বাচ্চার হাত সেন্সিটিভ স্কিন, ওই এখনও তো যতই তুমি ঘোরো ফেরো সেরকম যতই হোক সে তো বাচ্চা একটা, বয়স অনেক কম, তার তাকে দিয়ে পাঠাচ্ছিল ওই কচু শাক তোলার জন্য। তারা তারা তো হাতটা চুলকাতে পারে যতই প্লাস্টিক দিক না কেন, প্লাস্টিক দিয়ে ওইভাবে তোলা যায় না, ওগুলো হাতে গ্লাভস প্লাস্টিক লাগে, যেগুলো গ্লাভসের প্লাস্টিকগুলো সেগুলো লাগে, কিন্তু ওরকম প্লাস্টিকে হাত দিয়ে পড়ে যায়। তো একটা ফ্যাট ফ্যাটে প্লাস্টিক দিল তোলার জন্য, কিন্তু তারাও যে হাতটা চুলকাবে সেটা কোনো ওদের কোনো মানে ভ্যালু নেই। একটা বাচ্চাকে দিয়ে যে মানে সন্দীপ ও যখন ওই কাজগুলো করে সবাই তো হেরে হেরে করে ওঠে, হ্যাঁ, যেটা কোনো মানে ব্যাপারই নেই, শুধু একটুখানি বাঁশটাকে নিয়ে রাখলো, বা আজকে যেমন একটুখানি বাবাদের দাদুর ছলে খেলা করতে করতে যেটুকুনি সিমেন্টগুলো নিয়ে নিয়ে রাখলো, তখন তো সব রেড়ে করতে করে চলে যায়, বাবা বাচ্চাদের কাজ করাচ্ছে, বাচ্চাদের কাজ করাচ্ছে। যার যেটা হাত মানুষের চুলকায় কষ্ট হয়, কচু মানে ওইসব যেখানে আজাওয়া সব পাতা পাতা থাকে, কচু শাক পাতা ওইসব তুলতে গেলে হাত চুলকায়, যখন গামলারই হাত চুলকায় যত বড় মানুষ হয়ে, তো সেখানে ওদের না হয় ও বাচ্চাটাকে পাঠাচ্ছে যে হাতটা মানে ওই কচু শাক তুলে নিয়ে আয়। মানে এদের এরা বাচ্চাকে দিয়ে কি করায় তাহলে বোঝা মানে বুঝতে পারছো যে নিজের ছেলেকে নিয়ে এলে কি করাবে, মানে স্পষ্ট বোঝা গেল যে ওদের মানে মানসিকতা কত নিচু। হ্যাঁ, তার বাচ্চাটা হাতটা চুলকাতেই পারে। ও বলছে বাচ্চা না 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 আমি যাবো না, তাও ওকে জোর করে পাঠালো প্লাস্টিক, ওই ফ্যালফ্যালাটা প্লাস্টিক দিয়ে। এবার ওই পাতা কি পাতা বানালো, ওইসব ভাত দিয়ে খেলো ও। আর ওদের ঘরে তো সারাক্ষণই ডিম হচ্ছে। ও নাকি শ্বশুর বাড়িতে খুব নিন্দে করেছিল, বাবা কিচ্ছু রান্না হয় না, এই হয় না। ওদের ঘরে তো সারাক্ষণ সকাল বিকেল রাত আমি ডিম দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে ডিমের অমলেট, ডিম ডিমের তরকারি, ডিমের অমলেট, ডিমের তরকারি, ডিমের অমলেট, আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। আর ওই পাতা পুঁতি বাটা বুটি, আর কিচ্ছু নয়, বড়া পড়া, পাতার বড়া, পাতা বুটা, মানে তারপরে ওই কচু শাক বাটা, এইসবই দেখতে পাচ্ছি, আর কিচ্ছু আমি দেখতে পাই না। মাঝে সাঝে একটু মানে দেখানে বানা করে মাছ নিয়ে আসে, তার চোখে দূরবীন দিয়ে দেখা যায় না, তো ওই ওই আনলো। তারপরে কি করলো, সে নাকি কি করবে, তার আধার কার্ড চেঞ্জ করবে, তার অ্যাড্রেস মানে সন্দীপদের বাড়ির অ্যাড্রেসটাকে চেঞ্জ করে তার বাড়িতে বা ঘোড়াঘরসের অ্যাড্রেস দেবে, সেটা আমি দেখ বুঝতে জানি না, হয়তো সেটাই করবে। কারণ যখন আস্তে আস্তে যখন সব কিছু হয়ে যাবে। এবার সবাই ও গেল, কুর্তি পরেছিল, একটা কুর্তি নিয়ে গেল, একটা কুর্তি পরলো, ছাড়া দেখালো, তার চুল ফুল বাঁধলো, বেঁধে দেখালো এই কুর্তিটা আমি পরবো না, এই কুর্তিটা খুব গরম লাগছে, মানে সারাক্ষণই ওর গরম লাগে, কেন গরম লাগে, এত গরম লাগে আমি বুঝতে পারি না, সারাক্ষণই গরম লাগে। তার বাচ্চাকে নিয়ে কী করে কী করতে আমি বুঝতে পারি না। সারাক্ষণ যে বাচ্চা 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 করতে ওই ছোটো ফাঁকা দিয়ে মানে পেছনে হাওয়া দিত না, তারা নিজেই থাকতে পারছে না, গরমে তারা হাঁসফাঁস হাঁসফাঁস করছে। তো সেখান থেকে দেখালো মানে এবার ওই অন্য কুর্তি পরলো, পরে বললো মা মাকে চুল বেঁধে দিতে। মা তো চুল বেঁধে দেয়, মা তো মানে ভ্যালেন্টাইন্সের যেদিনকার মানে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলো, ঘুরতে গেছিলো, তখন তাকে চুল বেঁধে দিয়েছিলো, সাজিয়ে গুছিয়ে দিয়েছিলো। তো এটা নর্মাল ব্যাপার। আজকেও চুল বেঁধে দিল। এবার সেই প্লাজোটা পরেছিল, প্লাজোটা বলছে মা বলছে ভাল লাগছে না, হয়তো মার ইচ্ছা এই প্লাজোটা পরা, ওই জন্য মেয়েকে পরাচ্ছে না। কারণ সারাক্ষণ তো রিলস দেখে, ওপরে সারাক্ষণ বসে বসে রিলস দেখে, রান্না কি করবে, রান্নার ওই ছিঁড়ি আস্তে রান্না তো মানে ডাউন হয়ে যাচ্ছে, রান্না রান্না করতে হবে না, ছেড়ে দে, মানে ওদের ফ্যামিলি রান্না মানে আর কিছু করতে না, পাতা পুঁতি আর ডিম খেয়ে যাক, ওই ডিম আমরা রাতের বেলা চলে। তো তারপরে সে মা চুল ফুল বেঁধে দিল, বেরিয়ে টোটো টোটো অবধি দেখালো, টোটো অবধি দেখালো, টোটো অবধি দেখাইয়ে দেখ মানে আর সামনে কে বসলো পাশে কে বসলো শুধু দেখালো কি কাকা এসছে, কাকা টোটো নিয়ে এসছে, পাড়ার কে হয়, তো সে নিয়ে গেল, দেখালো। তারপরে ওইখানে অবধি গেল, গিয়ে দেখালো যে ছবি তুলছে, ছবিটা মানে চেঞ্জ করছে করে টোরে ব্যাস ওইটুকুনি। তারপরে কার সাথে এলো না এলো আর দেখালো না, পুরো সোজা বাড়ি, সোজা বাড়ি। হয়তো গা ওখানে ফোগলাও এসছে, কারণ অ্যাড্রেস ফ্যাড্রেসগুলো তো ঠিকঠাক ফোগলা জানে, আর এইসব ব্যাপার সব, কারণ কেউ যায়নি, তার মাও যায়নি, একা গেছে, তাহলে তার সাথে ফোগলা গেছে গেছে কারণ তাদের সম্পর্ক আছে, বেকার মিথ্যে মিথ্যে কথা বলে লাভ নেই না, সেখানে ফোগলা গেছে। তো সে বাড়ি চলে এলো, বাড়ি চলে আর কিছু দেখালোই না যে আসা যাওয়া কি, মানে যাওয়াটা ওইটুকুনি, ছবি দেখালো, একটা ছবি তুলেছে, এসে বললো যে সবাই বলছিল যে ডিভোর্স ছাড়া কোনো আধার কার্ড চেঞ্জ করা যায় না বা ভোটার কার্ড চেঞ্জ করা যায় না, কিন্তু এই কাকুটা করে দিল। হুম, কাকু তাদের টাকা একটু বেশি দিয়েছে করে দিচ্ছে, আর কি টাকা দিয়েছে বেশি মুখের ওপর দিয়ে দিচ্ছে, আর টাকা কাকু করে দেবেন, ডিভোর্স টিভোর্স আর বাদ দাও, করে দিল। এবার তারপরে দেখালো আবার সে একটুখানি বাইরে বেরোলো, বলছে মানে এমনই ভোল্টেজ নাকি তাদের বাড়ির, নাকি পাকার দিকে তাকিয়ে আছে, পাকা বল পাকাকে মানে পাকা ভাবছে চলছে কিনা, মানে এমনই ভোল্টেজ ওদের ঘরে, মানে ও নাকি এরা বাচ্চা নিয়ে চলে যেত, বাচ্চা নিয়ে যাওয়া বলে লাফাচ্ছিল, মানে কি ভোল্টেজের ছিঁড়ি ভাই, ওদেরই গায়ে নাকি হাওয়া লাগছে না, সারা ঘর নাকি মানে ভোল্টেজ কম হয়ে গেছে, সেই রাস্তায় বেরিয়ে গেছে নাকি, তার গরম লেগেছে এত। তো ঠাকুমা দেখি এবার একটুখানি মানে লুডো মুডো খেলছে না, এমন অবাক অবাক লাগছে। এবার তারপরে দেখালো সে কিছুক্ষণ রাস্তায় ঘুরলো, একটু ভ্যাচ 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 করলো, তার এবার সে বাড়ি গেল, বাড়ি গিয়ে তো বাড়ি গেল, বাড়ি গিয়ে সে সন্ধ্যেবেলা দেখালো চাটা বানাচ্ছে, চাটা খেলো, খেয়ে দিয়ে রাতের বেলা আবার দেখালো ঝড় এসছে, ঝড় উঠেছে, বৃষ্টি ঝড় উঠেছে, কারেন্ট ধাম। পাঁচ দিন পর কারেন্ট এলো গো, আবার কারেন্ট চলে গেল, আবার যে কদিন আসবে কে জানে। আর পাঁচ দিনের পর যদি এত কারেন্ট চলে যায় এইভাবে হয়, মানে তো কারেন্ট সারাক্ষণই ধাপ ধূপ চাপ ধূপ চলে যাচ্ছে, ভোল্টেজ নেই, কিচ্ছু নেই, মানে একটা কোনো ইন্টারেস্ট নেই বাড়িটার মধ্যে ইনভার্টার লাগানোর কোনো ইন্টারেস্ট নেই যে এত যা মানে ধূপধাপ কারেন্ট চলে যাচ্ছে সেখানে ইনভার্টার লাগাই, কোনো চান নেই গো মেয়ে, কোনো চান নেই। কিন্তু এদিকে দেখো সন্দীপ দা সব রেডি, কারেন্ট চলে গেলে ইনভার্টার লাগিয়ে দিয়ে রেখে দিয়েছে, সব বাড়ির মধ্যে রেডি, যেখানে মানে দৈনিক ফ্যামিলিতে কী কী লাগে না লাগে কোনো প্রবলেম হয় না। এর দেখো শুধু কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যায়, মানে একটা ঝড় উঠলে ফু দিলেই ব্যাস কারেন্ট ধাম। তুই আর ভোট this না রে, ভোট দিতে যাই বলছিস না, ভোট this না, বেকার বল আগে গিয়ে একটা ইনভার্টার কেন, তোদের ইয়েতে গিয়ে বল যে একটু কারেন্টটা যখন ধূপধাপ চলে যায় তো কী করে হবে। আর মানে পুলিশের গাড়িতে তো একদম ছিন্ন ভিন্ন করে দিচ্ছিস, পুলিশের গাড়ির নাম্বারগুলোকে একদম মানে সেই মানে সব সবাইকে দেখিয়ে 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 মানে যার গাড়ি আসছে সে দেখিয়ে যাচ্ছে, সে লোকের গাড়ির নাম্বার প্লেটগুলোকে আর হেজি বানাচ্ছিস না। মানে সত্যি তোর মাথায় বুদ্ধিটা কম, মানে পড়াশোনাটা মনে হয় ভালো করে শিখিস নি, যে মানুষের গাড়ির নাম্বার ইয়ে করতে নেই, রিভিল করতে নেই, খুব মানে খুব বাজে হয়। পরবর্তীকালে সেই গাড়িগুলোর একটা মানে অনেক কিছু যারা অনেক গাড়ির ইয়ে থাকে না, ইএমআই দেয় না, সেই গাড়িগুলো প্রবলেম হয়ে যায়। সেই হিসাব তোর মাথায় বুদ্ধি নেই রে, তুই দিয়ে যাচ্ছিস যার তার গাড়িগুলোকে ছবি দিয়ে যাচ্ছিস, নাম্বার প্লেটগুলো শো করে যাচ্ছিস। তোকে আমি কী বলবো, আগের গাড়িটাও দেখিয়ে দিলি, এই গাড়িটাও দেখিয়ে দিলি। তো দাদা মারে না কেন বুঝতে পারি না। তো এটাই বলি যে মানে ওর মাথায় যে একটু সেন্স নেই, কারণ একটা পুলিশের গাড়ি, ভোটের গাড়ি চলছে, সেখান থেকে নাম্বার প্লেটগুলোকে ও শো করেই যাচ্ছে, যে মানুষের নাম্বার প্লেট দেখাতে নেই ওখানটা হেজি করে দিতে হয়, সেটার মাথায় একটুও বুদ্ধি নেই। মানে কি বলবো, মানে এইসব মানে মাথায় এইসব খুব বুদ্ধি, অ্যাড্রেস চেঞ্জ করতে হবে, আধার কার্ড চেঞ্জ করতে হবে, ওকে আদৌ ওখানে ভোট দেবে নাকি কোথায় ভোট দেবে, ঘোড়া ঘর আসে মনে হচ্ছে আমার। তো তার জন্যই বুদ্ধিটা একটু খাটা তাহলে মানে ভালো হয়। বাবা তো খুব বুদ্ধি, ওই কুড়েমিটা কমা, কুড়েমির জন্য তো এই অবস্থা তোর জীবনে। কুড়েমিটা কমা, তারপর আর তোর মাকে রিলসটা বানাতে বানা মানা কর একটুখানি, তাহলে এই রান্নাগুলো ছিঁড়ে যা হচ্ছে, ডিমের ঝোল আর ডিমের ভাত, রাতের বেলাও দেখি এক গামলা ভাত আর ডিমের ঝোল, বাবা সকাল বিকেল রাত ডিমের ঝোল আর ভাত। আর বৌদি তো ভাত খেয়ে খেয়ে কার ভাতের মতন হচ্ছেই না রে, তুই একটু মাংস দেবো বৌদিকে। বৌদি তো মনে হচ্ছে আরো রোগা হয়ে যাচ্ছে। আর ঠাকুমা দেখি এখন পাত্তাই দেয় না তোকে। হ্যাঁ আমি দেখেছি, ভিডিও দেখলেই মুখটা এরকম করে ঘুরিয়ে নেয়, পাত্তাও দেয় না। আমি আগের ভিডিওতে বললাম যে পাশে পাত্তা দেয়নি তোকে, এই ভিডিও দেখলাম পাত্তা দেয় না তোকে, আর পাত্তাই দেয় না। হুম, আর ভাল লাগছে না একটুখানি, মনে হচ্ছে পিসির বাড়িতে ঘুরে এসে, ওই জন্য তোকে সব ট্যাঙস করে তুই যাবি ট্যাঙস করে। তোর তো আবার বাড়ি থাকতে ভালো লাগে না, একটুখানি করতে যেতে হয় না একটুখানি, তাই জন্য ফুকলাকে নিয়ে ঠাকুমাকে নিয়ে যাবি। তো এটাই বলার। আজকে সন্দীপদার ভিডিও দেখলাম, খুব সুন্দর লাগলো, মানে ভিডিওটা খুব সুন্দর করেছে। আর ইয়ে আমাদের কৃষাণু বা দাদু আর বাবার হাতে হাতে যে কি সুন্দর কাজ করছিল, ওগুলোকে মানে চাইল্ড অ্যাবিউজ বলা হয় না। ওর ইচ্ছা, দাদু আর বাবা কাজ করছে সেটা দেখে দেখে একটু কাজ করা, এগুলো আমরা ছোটোবেলায় করতাম। এটাকে বোকা বোকা লাগে যে বাচ্চাদের কি কাজ করানো, এটা দাদু কাজ করছে বাবা করছে, আমি দেখলাম টুকটুক করে এগুলো করলাম, এগুলো বাচ্চাদের মধ্যে এগুলো আসে, এগুলো থাকা ভালো। পরবর্তীকালে সন্ধ্যে যেমন সব কাজ করে, একজন বলেছিল না, একজন বলছে বাবা গামলা লাগিয়ে দুটোই তিন চারটে ইট যখন বাড়ি করেছিল ওপরে তুলে নিয়ে গেলো, আর সন্ধ্যে তো সবই করছে, সন্দীপ তো সবই নিজের বাড়ির জন্য করছে, এত অবধি বাড়িটা করলো নিজেই একা হাতে করলো, গামলাকে দরকার পড়েনি, তো তার মুখও দরকার পড়েনি আর গামলাকেও দরকার পড়েনি। তো এটাই কথা। তো চলো নেক্সট। আর আমাদের দালাল ভিডিও দেয়নি, ওয়ার্ল্ড রেকর্ড করে দিয়েছে, ওয়ার্ল্ড রেকর্ড, যেখান দিয়ে সকাল থেকে রাত অবধি একটার পর একটা ভিডিও আসছে, সেখানে ওয়ার্ল্ড রেকর্ড করে দিয়েছে। এসব ইপসাদের জন্যই হয়েছে। Thank you, ভালো করেছে, একটু দোষটা দিয়েছে, জানি না কালকে কি মানে রূপে আসবে ও। তো চলো দেখ, আমরা দেখতে থাকি, তোমরা দেখতে থাকতো থাকো। তো চলো নেক্সট ভিডিও দেখা যায়, টাটা।